ভেটাগুড়িতে মন্ত্রী উদয়ন গুহর উপস্থিতিতে বোমাবাজির অভিযোগ বিজেপির বিরুদ্ধে। প্রসঙ্গত, শুক্রবার সকাল এগারোটা নাগাদ বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধের বিরোধিতা করে কেন্দ্রীয় মন্ত্রীর গড় বলে পরিচিত ভেটাগুড়িতে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর উপস্থিতিতে পথে নামেন তৃণমূল কর্মী সমর্থকরা। ঠিক তখন ভেটাগুড়ি বাজার সংলগ্ন একটি বাড়ি থেকে বোমাবাজির অভিযোগ ওঠে। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ সেই বাড়িতে গিয়ে তল্লাশি চালায়, কিন্তু সেখানে কিছুই পাওয়া যায়নি। এই বিষয়ে স্থানীয় এলাকায় এক ব্যক্তি ও পুলিশের গাড়ি চালক জানায়, দুটি বাইক করে আসা চারজন বোমাবাজি করে পালিয়ে যায়। উল্লেখ্য, এদিন মন্ত্রীর উপস্থিতিতে বোমাবাজির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়। তবে বিজেপির বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করে দিনহাটা থেকে বিজেপির শহরমণ্ডল সভাপতি অজয় রায় বলেন, তৃণমূলের লোকেরাই বোমাবাজি করে মিথ্যে অভিযোগ বিজেপির বিরুদ্ধে দিচ্ছে।
মানে একটা অশান্তি সৃষ্টি করার চেষ্টা, বোম নিজেরা ফাটিয়ে দিয়ে পরে এরপরে বলবে যে তৃণমূলের কর্মীরা আমাদের বোম মেরেছে, তারপরে সিবিআই যাতে আসে, এনআইএ আসে, তার বন্দোবস্ত করার চেষ্টা হবে। মানুষ চেহারা দেখতে পাচ্ছে, এদের মানে উলঙ্গ চেহারা মানুষের কাছে আজকে পরিষ্কার।
মূলত আপনারা সকলেই জানেন যে কালিয়াগঞ্জে একজন নাবালিকা ডলি বর্মন, তাকে ধর্ষণ করে খুন করা হয়। পাশাপাশি গত গত দুদিন আগে মৃত্যুঞ্জয় বর্মন, তাকে পুলিশ গুলি করে হত্যা করে। তো এই দুটো পরপর নৃশংস ঘটনা, তার প্রতিবাদে আমাদের বিজেপি পার্টির পক্ষ থেকে গোটা উত্তরবঙ্গে আজকে বন্ধের ডাক ছিল। আমরা আজকে সেই বন্ধের সমর্থনে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে সকালে র্যালি করেছি এবং আমরা দেখেছি মানুষ পূর্ণ সমর্থন করছে আজকের এই বন্ধকে। এবং বিশেষ করে দু একটা জায়গায় আমরা যদিও দেখেছি যে দু একটা দোকান যদি খোলাও ছিল, আমি তাদেরকে আমরা গোলাপ ফুল দিয়ে তাদেরকে হাত জোড় করে আমরা যখন রিকোয়েস্ট করেছি, তারা কোনো দোকানগুলো সকলে বন্ধ করে দেয়। তো মানুষের পূর্ণ সমর্থন আজকে পেয়েছি আমরা। মানুষ এই ঘটনার তীব্র নিন্দা করছে, এটা আমরা আজকে এই বন্ধ থেকে বুঝতে পারছি। দেখুন, তৃণমূল পার্টি কী বললো না বললো তাতে সাধারণ মানুষের বা আমাদের কোনো যায় আসে না। মানুষের পূর্ণ সমর্থন আজকে আমরা দেখতে পেয়েছি। মানুষ সকলেই আজকে আমাদের এই বন্ধকে সমর্থন দিয়ে সাড়া দিয়েছে। যেভাবে আজকে দিনহাটায় প্রত্যেকটি জায়গায় গাড়ি ঘোড়া থেকে শুরু করে বাজারঘাট, দোকানপাট যেভাবে মানুষ বন্ধকে সমর্থন করেছে, তারপর যদি তৃণমূল কংগ্রেস বলে বলে যে বন্ধ হয়নি, তো তাদের কথা তারা বলতেই পারে, তাদের তাতে আমাদের কিছু যায় আসে। দেখুন, যেহেতু বন্ধে আজকে পূর্ণ সমর্থন আজকে মানুষ করেছে, সাধারণ জনগণ করেছে, তো আজকে তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে তাদের পায়ের তলায় মাটি নেই। যদিও জোর করে দুই একটা দোকানপাট খুলেও থাকে, কিন্তু সেই মানুষটা বা সেই ব্যবসায়ীর সমর্থন কিন্তু আমাদের সাথে রয়েছে, সেটা আমরা বুঝতে পারছি। পাশাপাশি আমি বলবো, আজকে ভেটাগুড়িতে শান্তিপূর্ণভাবে বন্ধ হচ্ছিল, মানুষের পূর্ণ সমর্থন ছিল, কিন্তু আমরা দেখলাম যে উত্তরবঙ্গের যে উন্নয়ন মন্ত্রী, যিনি নিজেকে মন্ত্রী বলেন, এক কথায় কম্পার্টমেন্টাল মন্ত্রী, তো তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, মানুষের সমর্থন নেই, পরিষ্কার বোঝা যাচ্ছে, তাকে নিজেকে মাঠে নামতে হচ্ছে। তা আজকে ভেটাগুড়ি উত্তপ্ত করতে গিয়েছেন, যখন দেখছেন যে কোনোটাতে কিছু হচ্ছে না, তাদের লোককে দিয়ে একজন সাধারণ সেই এলাকার বসবাসকারী, তিনি হয়তো সম্ভবত কোনো রেলের একজন সার্ভিসম্যান, পার্টি পলিটিক্সের সাথে তার কোনো লেনা দেনা নাই, কিন্তু আমরা দেখলাম সেই বাড়ির সামনে তৃণমূল।